পাঁচই আগস্ট পর্যন্ত ধারাবাহিক ভাবে সুতরাং আমরা তাদের অবদানটাকে অত্যন্ত সম্মানের ছবি কাজের সেই কাজের দিয়েছে সুতরাং আমরা তাদেরকে এই জায়গা থেকে সম্মান করা উচিত তাদের এই বিরাট অবদানের স্বীকৃতি দেওয়া উচিত এই জন্য ওই সময়টা মূলত উপদেষ্টা পরিষদ গঠনে আমাদের সকলেরই কিছু কিছু পরামর্শ হইতে ছিল কিন্তু মূলত এই বিপ্লবের নেতৃত্ব দানকারী যারা ছিলেন তাদেরই ভূমিকাটা ছিল ক্রমী যেটা আমাদের প্রধান উপদেষ্টা কয়েকবার নিজেই স্বীকার করেছেন বা বলেছেন এটা আপনারা সবাই জানেন হাওয়া বা কে কোন জায়গা থেকে আসলেন কিভাবে আসলেন এটা বড় কথা নয় এখন কার কাছে কি চাই এবং তিনি কি করছেন এটা হচ্ছে বড় কথা আমরা চাই যে একটা গতিশীল প্রশাসন তৈরি হোক আমরা চাই জনগণের প্রত্যাশাকে নিভিয়ে দেওয়ার জন্য যারা হাতে অস্ত্র নিয়ে গুলি করেছে যারা মানুষ কোন করেছে পঙ্গ করেছে তাদের যথাযথ বিচার হোক এবং তারা তাদের যোগ্য শাস্তিটা বুঝে পাক এর জন্য সরকার উদ্যোগ নিয়েছে কিন্তু এটা যথেষ্ট গতিশীল নয় এই জায়গাটা গতি আনতেই হবে এদেরকে যদি সঠিক অর্থে আইনের আওতায় আনা না যায় তাহলে এই বিপ্লবের সুফল মানুষের ঘরে উঠবে না বরঞ্চ মানুষ আরেকবার প্রতারিত হওয়ার এবং ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা দেখা দেবে আমরা চাই তাদের অবশ্যই বিচার করতে হবে প্রত্যেকটি কুনির যারা আয়না করে মানুষকে রেখেছে তাদের যারা মানুষকে পঙ্গু করেছে ওদের যারা মানুষের ইজ্জত এবং সম্পদ লুণ্ঠন করেছে তাদের এটা সকলের বিচার অবশ্যই হতে হবে এবং সেই বিচার ফেয়ার স্ট্যান্ডার্ডে হোক যাতে করে বিচার নিয়ে প্রশ্ন তুলে আবার বিচারকে প্রশ্নবিদ্ধ করতে না পারি এই আমরা এই জিনিসগুলো চাচ্ছি ইতিমধ্যে আপনি জানেন যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে প্রসিকিউটর প্যানেল নিয়োগ হয়েছে তদন্তকারী সংস্থা নিয়োগ হয়েছে কিন্তু ট্রাইব্যুনালের বিচারে যথাযথ কার্যক্রম অর্থাৎ শুনানি পর্যায়ে এখনো কোনো বিচার আসেনি এটা না আসা পর্যন্ত জনগণের মাঝে আস্থা তৈরি হবে না যে আসলে এই সরকার যারা দুষ্কৃতিকারী খনি তাদের বিচার করবে এই আস্থা জনগণের মধ্যে এই সরকারকে আনতে হবে দুই হচ্ছে যে নির্বাচন কমিশন কেবল নিয়োগ হলো সেই নির্বাচন কমিশনের অনেক কাজ প্রথমত তাদেরকে আনবায়াস নিউট্রালিটি মেনটেন করে তাদেরকে ফাংশন করতে হবে তারা যদি কারো চাপে অথবা কোনো লোভে এখানে যদি তারা কোনো দিকে চুকে যান তাহলে জাতির আগামী অন্ধকার কারণ একটা ফেয়ার ক্রেডিবল ইলেকশন এই জাতি চোদ্দতেও পায়নি আঠারোতেও পায়নি চব্বিশে তো পেলই না হতে তো সেই রকম একটা প্রেক্ষাপটে বর্তমান নির্বাচন কমিশনকে অনেক গুরুদায়িত্ব পালন করতে হবে প্রথমত অনেক ফলস ভোটার ফেক ভোটার এখানে ভোটার লিস্টে তৈরি রাখা হয়েছে এদেরকে ছাড়াই করতে হবে আবার অনেক অনেকদের তরুণীদের তাদের ভোটার হওয়ার বয়স হয়েছে কিন্তু তারা গত কয়েক বছর ভোটের চান্স না পাওয়ার কারণে নিজের ভোটটা প্রয়োগ করার সুযোগ না পাওয়ার কারণে অনেকে ভোটার ভোটার লিস্টেই নাম এদেরকে লিস্ট হালনাগাদ করতে হবে আপডেট করতে হবে এরপরে প্রশাসন সাজাতে হবে একটা নিরপেক্ষ ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য সেটা এখন হয়ে ওঠেনি প্রশাসনের বিভিন্ন জায়গায় কারা বসে আছে সেই সুবিধা ছাড়ের দূষণাই তো বেশিরভাগ জায়গায় বসে আছে এই জায়গাগুলো পরিচ্ছন্ন করতে হবে সেই জায়গায় তাদেরকে আরো গতি আনতে হবে হাত দিতে হবে বাজার মনিটরিং বাড়াতে হবে সিন্ডিকেট ভাঙতেই হবে সিন্ডিকেট সিন্ডিকেট বলে অন্যের উপর দোষ দিয়ে আমরা চলতে পারবো না ওরা সিন্ডিকেট করে গেছে এখন এই সিন্ডিকেট ভাঙার দায়িত্ব হচ্ছে বর্তমান সরকারের যদি ওরা উদ্বিগ্ন নেয় সারা জনগণ তাদের পাশে থেকে তাদেরকে শক্তিযোগ যোগাবে সাহস যোগাবে হবে এবং সাহায্য করবে ইনশাল্লাহ আমরা আমাদের দলের পক্ষ থেকে কথা দিতে পারি যে এই ধরনের সকল অপকর্মের বিরুদ্ধে সরকার পদক্ষেপ নিলে আমাদের আহ সর্বাত্মক সহযোগিতা পাবে কিন্তু সরকার যদি এগুলাতে কান না দিয়ে অন্য কোনো কিছু করার দিকে যান তাহলে না কিন্তু সরকার যেভাবে যাচ্ছে আরকি তাতে মনে করেন সরকার আসলে কতদিন আপনারা সময় দিবেন নির্বাচন কমিশন বা আপনি যেভাবে প্রশাসনের কথা বলছেন বা সরকারের গত একশো দিনের কিছু বেশি সময় যে কার্যকলাপ তাতে তো আসলে মানুষ হতাশ হয়ে পড়েছে এটি স্পষ্ট কথা আর কি কারণ বহু প্রচেষ্টার কার্যক্রম দৃশ্যমান না মন্ত্রণালয়ের কার্যক্রম দৃশ্যমান না এখনো ধরেন মানে যে কাজগুলো প্রথম করা দরকার ছিল সেই কাজগুলো হয়নি মূল দাগি আসামি যাদের আপনি বিচার করবেন তারা পালিয়ে গেছে দেশ থেকে তারা এখন বিদেশ থেকে হাসিনার বাইরে কথা বলা শুরু করেছেন তো আপনি মাঝখানে দাবি উঠেছিল যে বাদ দিয়ে অথবা একটু অন্তর্ জাতীয় সরকারের একটি ফর্মেটে নিয়ে যাওয়ার সব রাজনৈতিক দলের নিল্ধ ভাবে তো আপনি কিভাবে দেখেন এই দাবিগুলো অর্থাৎ এই সরকার তো মানে পারবে বলে অনেকেই মনে করছে না তার মর্নিং শোজ দ্য ডেজ তারা যেভাবে যাচ্ছেন

কিন্তু আস্থার জায়গায় তাদেরকে আসতে হবে কারণ সলিউশন কি সলিউশন তো হচ্ছে যে আগামীতে একটা রাষ্ট্রের আহ সুষ্ঠু বন্দোবস্ত ব্যবস্থা তাদেরকে করতে হবে সেই করার কাজটা কিভাবে হবে কিছু কাজ নির্বাচনের সাথে জড়িত কিছু কাজ সামাজিক ব্যবস্থাপনার সাথে জড়িত এই দুইটা কাজে তাদেরকে একই সাথে হাত দিতে হবে যদি কেউ না পারেন তার সরে যাওয়া উচিত তার বলা উচিত ক্লিয়ার কাট এটা আমি পারবো না এইবার বহন করার শক্তি আমার নাই তিনি সরে গিয়ে উপযুক্ত ব্যক্তির জন্য জায়গা খালি করে দেবেন তখন যে পারবে সে সেখানে বসবে বসবেন আপনি যে কথাটা বলেছেন যে সেখানে একটা যদি জাতীয় সরকার হতো সকল দল থেকে বা অংশী থেকে প্রতিনিধি নিয়ে তাহলে হয়তো বা কাজের একটা গতি আসতো আমি না আমি এটার সাথে অধিম পোষণ করলো না কিন্তু এই ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলগুলোর একমত আছে সেটা খুবই জরুরি সেই জায়গাটা বোধহয় আমরা এখন বুঝতে পারিনি এটা আমাদেরও কিছু দায় আছে শুধু বর্তমান সরকারকে সব দায় দিলে হবে না দায় আমাদেরকেও নিতে হবে কারণ আমরা রাজনীতি করি কি জন্য আমরা রাজনীতি করি জনগণের জন্য কাজে জনগণের কল্যাণে যে কাজটা করতে হবে সেখানে তো পিছু হলে চলবে না এখানে আমরা স্লোগান দিয়ে থাকি ব্যক্তির কর্মে তো সেটা প্রমাণ দিতে হবে যে আসলে আমি দেশটাকে বড় করে দেখছি এই জায়গায় কি আমরা সবাই পারছি তারা তো কোনো রাজনৈতিক সেটা ভিন্ন কথা কিন্তু ওরকম সরাসরি কোনো সংশ্লিষ্টতা নাই কোনো দলে তারা নেতৃত্ব দেননি তাদের কাছে কেন আমরা সবকিছু আশা করছি আমরা কেন আমাদের জায়গা থেকে আমাদের দায়িত্বটাও পালন করলো না আমরা তাদেরকে যেভাবে এই সরকার তো আমরা অনুমোদন দিয়েছি সমর্থন দিয়েছি তারা যদি স্বার্থের বিপক্ষে কোনো পদক্ষেপ নেন অবশ্যই সহযোগিতাও করবো তাদেরকে সেখানে সংশোধনও করবো সংশোধন না হলে প্রতিবাদ করবো প্রতিবাদ না হলে প্রতিরোধ হবে কিন্তু এর আগে তো সহযোগিতা করতে হবে সব না কিন্তু অস্বীকার করতে হবে